মানিকচকের নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগ বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকেরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। সোমবার সেই কর্মীকে নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। লিখিত অভিযোগ মানিকচক থানায়। ঘটনার সম্পর্কে জানা গিয়েছে, বিগত অক্টোবর মাসে নাজিরপুর এলাকার বাসিন্দাদের বিদ্যুতের মিটার রিডিং করে যান বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। মিটার রিডিং এর সময় যে সমস্ত পরিবারের পুরুষরা বাইরে কর্মরত অবস্থায় রয়েছে, সেই সমস্ত বাড়ি চিহ্নিত করে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বেশ কিছুদিন পর সেই পরিবারগুলির কাছে গিয়ে তাদের বকেয়া বিল মেটানোর জন্য চাপ দেন সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী। এমনকি বিল না দিলে তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হবে বলে জানায়। সেই সমস্ত পরিবারগুলি তাদের বকেয়া বিল সেই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের হাতে তুলে দেন। অভিযোগ, বকেয়া বিদ্যুৎ বিল দিলেও সেই বিলের টাকা জমা পড়েনি তাদের নামে। বিদ্যুৎ দপ্তর মারফত জানতে পারে তাদের পুরনো বকেয়া বিল রয়েছে। এই খবর জানা মাত্রই নাজিরপুরের বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের কর্মীর উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এদিন আবারও নাজিরপুর এলাকায় ওই অস্থায়ী বিদ্যুৎ কর্মী আসতেই তাকে আটক করে এলাকাবাসীরা। তাকে ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন। পিঙ্কি মণ্ডল নামের স্থানীয় গৃহবধূ জানান, বিগত বিদ্যুৎ বিল তার 1193 টাকা হয়। সেই সময় বিদ্যুৎ দপ্তরের কর্মী তাকে জানায়, 1000 টাকা দিলেই তার বিল সম্পূর্ণ হয়ে যাবে, আর কোনো টাকা দিতে হবে না। তার কথা মতো তাকে টাকা দিলেও নতুন বিল আসতেই দেখা যাচ্ছে তাদের পুরনো বিল বকেয়া রয়েছে। তার টাকা আত্মসাৎ করেছে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন অস্থায়ী বিদ্যুৎ দপ্তরের কর্মী গণেশ ঘোষ। তিনি বলেন, এলাকার বেশ কিছু গ্রাহকের বিল যান্ত্রিক গোলযোগের কারণে তিনি দিতে পারেননি। শীঘ্রই তাদের বকেয়া বিল দেওয়া হবে। মানিকচক থানার আইসি পার্থ সারথী হালদার বলেন, গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে অস্থায়ী বিদ্যুৎ কর্মীকে আটক করে তদন্ত শুরু করা হয়েছে।
কালী পূজার আগে বিলের চেক করতে আসছিল। চেক করার পরে কি বলছে, অফার আছে, তুমি যদি 600 টাকা দিবা, বাদ বাকি টাকাটাও মাফ হবে।
কত টাকা বিল ছিল আপনার?
আমার মনে করো 700-র কম ছিল, মনে করো 600-র বেশি।
হ্যাঁ।
তো ওইটা টাকা, খুচরো টাকাটা মাফ হবে তুমি 600 টাকা দিলে।
হ্যাঁ।
ওইটা টাকা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন 3 মাস আগিয়ে গেল, তাও বিল এখনো আসেনি।
আচ্ছা।
তো এখন আবার এইবারকার চেক করতে আসছে, তো বলছে কি না, বিলের টাকা দেওয়া যায়নি, ডিউ আছে। তো টাকাটা হলো কি বলেন তো?
আচ্ছা, এইভাবে কি আরো এলাকাবাসী নিয়ে গেছে?
হ্যাঁ, এই গ্রামের তিনজনের কাছে নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিন বাড়ির কার নিয়ে গেছে। আর চেক করতে আসেনি, বলছে 3 দিন পরে আসবো তোমাদের মিটার চেক করতে।
আচ্ছা।
আর আসেনি।
আজকে কি করেছেন আপনারা, ধরে রেখেছেন?
আজকে ধরে রেখেছি ওকে। যখনকার আমরা অফিসে গেছি টাকা জমা করতে, বলছে ডিউ আছে। ওই জন্য ওকে আমরা এখানকার ছেলেগুলোকে বললাম, ছেলেগুলো ধরে নিয়ে আসছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি করে চাইছি, 2 মাসের টাকা দিতে হবে ওকে। আমরা কোথা থেকে দিব, গরিব মানুষ, ডবল ডবল।
আমাকে বিলের কাগজ ই করে বলছে, বলছে কি করে, আপনার 1193 টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার 1000 টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
আচ্ছা।
এইভাবে বলছে, অফার চলছে।
এভাবে করে টাকা নিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি?
আমাকে লোভ দেখিয়েছে, বলছে কি, 200 টাকা আপনার বাঁচবে, আমি করে এখন জমা করে দিব, সঙ্গে সঙ্গে আমাকে দিলে ওটা টাকা তোমার লাগবে না বেশি যেটা আছে।
3 মাস পরে আবার বিল চেক করতে এসে তা আমাকে 438 টাকা বিল বের করে দিয়েছে, আর সম্পূর্ণটাও ডিউ আছে। আমি বিল যখন জমা দিতে গেছি তো ওখানে দোকানে বিল নিচ্ছে না, বলছে আপনার বিল সবটা বিল ডিউ আছে।
পেছনের বিল ডিউ আছে।
হ্যাঁ, সবটা বিল দিয়ে এখন 1000 টাকা আগে দিবা, তারপরে সবটা বিল জমা হবে, একসঙ্গে জমা করলে হবে।
আচ্ছা, ওই টাকাটা গেল কোথায়, কি মনে করছেন?
আমি কিভাবে বলবো, ও জানবে কিভাবে কোথায় গেল। তো
এইভাবে কি শুধু আপনার হয়েছে না আরো অনেক আছে?
এখানে আরো তিন চার জনের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার যদি বিলের কাগজ যখন চেক করে দিই, ও তো জানতো কি ডিউ আছে কাগজে, ও তো বিল কাগজ বের করে দিয়ে গেছে।
মালিক থাকবে না, চেক করে চলে যাবে।
বাপ্পা।
পুরো নাম বলুন।
বাপ্পা ঘোষ,
বাড়ি কোথায়?
বাড়ি ধরমপুর।
ধরমপুর।
হুম।
আপনি কিসে কাজ করেন?
আমি ইলেকট্রিক কাজ করি।
মানে কোন মথুরাপুর সাপ্লাই?
হ্যাঁ,
কি পদে রয়েছেন?
রিডার পদে।
রিডার।
হুম।
কি অভিযোগ করছে এলাকাবাসীরা?
হ্যাঁ,
এলাকাবাসীরা কি অভিযোগ করছে?
এরা এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে।
হ্যাঁ,
আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি।
হুম
তো এবার বিল যখন বের করলাম, দেখছি ডিউ আছে। তো ওদেরকে আমি জানাচ্ছি যে এরকম ব্যাপার, বিলটা জমা হয়নি।
হুম
তো ওদের অভিযোগ আছে যেটা, যে যখন বিল জমা হয়নি তো বিলটা জমা করতে হবে।
হ্যাঁ দাদা বলো।
হুম
আমি ওদেরকে বললাম ঠিক আছে, তাহলে আমি বিলটা যখন নিয়ে গেছিলাম আমাকেই তো বিলটা জমা করতে হবে, তাহলে আমি বিলটা জমা করে দিব, আর কোনো অভিযোগ নেই।
ওয়ান প্লাস ওটা আনাতে হবে দাদা।
জমা করেননি কেন?
হ্যাঁ, আমাদের বিনা অর্ডার ছাড়া আসবে না।
কেন বিল চেক করে গেলা 3 মাস পরে আবার তো ওটা কথা বললা না কি বিল ডিউ
বললাম যে মানে কোনো কারণবশত বিলটা আমি জমা করতে পারিনি।
না, গ্রাহক হতে পারেন,
আছে আগে কর।
না, আমি নিজের কাজে লাগাইনি কোনো টাকা।
হ্যাঁ, আমি জানাচ্ছি তোমাকে, একটু দাঁড়াও।
তাহলে টাকাটা গেল কোথায় তাহলে?
যতদূর আইডিয়া শুনেন, আমরা তো ফোনপে থেকে টাকাটা কাটিয়ে দিই পাবলিকের টাকা। এবার ওটা 2 দিন না 3 দিন পরে ওটা আমাদের কোম্পানিতে যায়, ঠিক আছে। এবার ওখান থেকে নাকি আমরা বুঝতে পারিনি, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে আবার নাকি ফেরত চলে এসেছিলো, ঠিক আছে।
হুম
ওটা রিসিপ্ট দেখো।
তো আমার দোষ আছে যে আমি পাবলিককে জানাতে পারিনি, মানে আমাদেরকে 3 মাস পর পর এখানে
আমি বলছি টাকাটা
3 মাসের
আসতে হয়।
কি বলে নিয়েছিল এটা?
ভিতরে তো আসছো, তো আমাকে তো বলতে
তো গ্রাম মিথ্যা।
হ্যাঁ, আমি যে বললাম আপনাকে যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা 3 দিন পরে আমাদের কোম্পানিতে জমা হয়।
পারতা চেক করে, তুমি তো কাগজ বের করে দিলা।
এবার ওখানে যায়নি, ফেলবার হয়ে গেছে, টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এসছে। এবার আমি 3 মাস পরে যখন আসলাম, যখন দেখছি যে না বিলটা ডিউ দেখাচ্ছে আছে, তখন আমি বলছি যে এরকম ব্যাপার, টাকাটা আপনার ডিউ আছে, টাকাটা আমাকে আবার জমা করতে হবে।
বলছি দাদা ওটা
হুম,
হ্যাঁ,
অফিসে জানিয়েছেন এই ব্যাপারটা?
না আমি তো আজকে জানতে পারলাম।
এখন কি করেছে আপনাকে এখানে এলাকাবাসীরা কি করেছে?
এরা বলছে যে টাকাটা জমা করতে হবে, আমি বলছি হ্যাঁ টাকা তো আমাকে জমা করতে হবে আবার, আর কি আছে।
আজকে জানতে পারলা কদিন আগে যে
ব্যাপারটা ও কি বলে টাকাটা নিয়েছিল ওটা একটু জান।
কি যাবে এরকম কি হয় আদৌ?
আমরা না মূর্খা মানুষ, আপনি তো চাকরি করেন,
না এরকম হয় না, তবে
তাহলে আপনি কেন বলেছিলেন?
আপনি তো সব কথা বুঝবেন কোনটা
একটা 1%
আপনি কেন বলেছিলেন?
ডিউ আছে আর কোনটা ই আছে মাইনাস আছে।
ছাড় আছে একটা, ওটাই আমি ওদেরকে বলেছিলাম যে 1%
হ্যাঁ,
না না,
ছাড়টা পাওয়া যাবে।
তো কিন্তু গ্রামবাসীরাও তো বলছে যে 1200 টাকার জায়গায় 1000 টাকা দিলেই হয়ে
ও বলেছে ওটা।
হ্যাঁ, আমার
যাবে, সেই বলেই নেওয়া হয়েছে।
এইরকম যদি হতো
1193 টাকা তো ও
হতো না,
তাহলে কেউ তাহলে
আপনি কি বলেছেন এইসব কথা?
না, এগুলো কথা আমি বলিনি,
তাহলে আমরা মিথ্যা বলছি?
হুম।
এগুলো কথা আমি বলিনি।
কাগজ আমরা মিথ্যা কথা বলছি? আমি তো 1000 টাকাই দিয়েছি।
আমি বলেছি 1% ছাড় আছে।
ভিডিও দাদা, আমার কালী পূজার আগে যেটা বিল হয়েছিল, ওই বিলে ধরে নাও কারো 1200 1500 বিল এসছে, তো বললো 1000 টাকা দিলে 500 টাকা ছাড়, কারো বলেছে 200 টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো 5000 বিল আছে তো বললো যে 1000 টাকাই ছাড়, 4000 দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় 7-8 জনের টাকাগুলো উঠিয়েছে। উঠিয়ে নিয়ে নেক্সটে যখন বিল এসছে দেখছে যে সবার ডিউ পড়ে আছে।
আচ্ছা,
তারপরে খোঁজ খোঁজ করতে করতে কয়েকটা লোককে জিজ্ঞেস করে তারপর ওর নাম্বার পাই, নাম্বার পেয়ে আজকে ওকে ডাকি মথুরাপুরে, মথুরাপুর থেকে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে এগুলোই হলো আর কি।
ধরে রেখেছেন।
হ্যাঁ, ধরে রেখেছি।
আচ্ছা, মানে কি
দাবি যাতে এরকম আরও অন্যান্য লোক যাতে এরকম প্রতারণার হাতে যাতে না পড়ে আর কি, এটার জন্য।
এটা কোন এলাকা? এটা এলাকার নাম কি?
এটা এটা নাজির।
নাজিরপুর। এরকম কি আরো অন্যান্য এলাকা?
হ্যাঁ, শুনছি নাকি আরও অন্যান্য জায়গায় এরকম করেছে, লোকজন এসেছিল, সব বলে গেছে, আসছে নাকি সব।
হুম। আপনারা তো
আর থানায় খবর জানিয়েছি, আসছে নাকি।
আচ্ছা, কত টাকা হতে পারে আনুমানিক?